কি নিয়ে মারছে, কি নিয়ে?
মানে এক সাইকেলওয়ালা যাচ্ছিল বার পাশে বার তো, তারপরে দাঁড়াইছি, পরে সেকেন্ড গিয়ার দিয়ে পিছন ক্রস মারছে, হাতে ইট দিয়ে বাড়ি মারছে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে ঘটনা?
মোহাম্মদপুর আর এস কে সামনে।
হ্যাঁ, তারপর আপনি কি করেন?
আমি সুপারভাইজারি করি।
আপনি কোন গাড়িতে সুপারভাইজার করেন?
এই যে গাড়ি আমার আল্লাহ দান।
আল্লাহ দান না
হ্যাঁ, তারপর কি হয়েছে মোহাম্মদপুরতে মারার পরে?
মারার পরে মনে করেন যে স্টারাররা হলো গাড়ি হয়তো কিছু হয়, আমাকে খেদাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এখন আমরা তো মনে করেন আমরা কি আর, আমরা তো পাঁচ বছর দুইজন ড্রাইভারের মনে করেন যে কথা এরম গেঞ্জি, এই যে গেঞ্জি, সেই গেঞ্জি, ড্রাইভারের সেই গেঞ্জি, ড্রাইভারের মনে করেন মেরে ফেলবে সেভাবে। এই যে ওরা গেঞ্জি ছিঁড়ে তারপর ড্রাইভারের বাঁচাইছে, গেঞ্জি ছিঁড়ে ড্রাইভারের বাঁচাইছে।
যে ড্রাইভারের মারছে তার নাম কি?
যে ড্রাইভার তার নাম নাজমুল।
আপনি কি হয়েছে এটা ঘটনাটা বলেন তো।
গেঞ্জি খোলে,
হয়েছিল। আমি মোহাম্মদপুর যাচ্ছিলাম এখান থেকে আটটা চল্লিশে ছেড়ে, আটটা চল্লিশে ছেড়ে
আপনি কোন গাড়ি চালান? থাক থাক, খোলা লাগবে না, খোলা।
দেখাবেন না
যাচ্ছিলাম।
হ্যাঁ
আটটা চল্লিশে ছেড়ে গেলে মোহাম্মদপুর যখন ব্যারাক আর পল্লী বিদ্যুতের সামনে গেছি, তখন আমার একটা যাত্রী বললো নামবো।
হ্যাঁ
আমি গাড়ি মিডিয়াম স্লো করে গাড়ি যাত্রী নামাবো। নামানোর যখন নামাবো তখন একটা বাইসাইকেল ঢুকে গেছে।
হ্যাঁ,
ঢুকে গেলে ও বার পাশে ঠেলে দিয়ে সামনে এসে আমার সাথে তারামি করতেছে, বকা তকা মা বোন তুলে গাড়ি গালাজ করতেছে। গালি গালাজ করলে আমি বললাম গালি গালাজ করার দরকার নেই, আপনি বাম পাশে ঠেললেন কেন, একটু ব্রেক করে দাঁড়াতে পারতেন, গাড়িতে দাঁড়ায় বসেন যাত্রী নামানোর জন্য।
একটু পরে ফোন দিচ্ছি।
তো এখানে এর সাথে হাতাহাতি গুতাগুতি, ওর সাথে মা বোন তুলে গালাগালাজ করতেছিল, আমার ডান পাশে ঘুষোচ্ছিল। পরে আমি বললাম যে আমার এখন টাইম নেই, তুই স্ট্যান্ডে স্ট্যান্ডে তোর সাথে কথাবার্তা বলতেছি। পরে ওরে আবার গেটের থেকে ধরে আবার গেটের থেকে ধরে মারিছে, মারলে পরে আবার একটা লাথি মারতে গেছে, লাথি মনে লাগিয়ে গেছে।
হ্যাঁ
লাগলে পরে সেই পরে যে স্ট্যান্ডে আমি যখন গাড়ি ছেড়ে আসি নয়টা পঁয়তাল্লিশে, তখন আমার এই আর এস কে সামনে থেকে স্কুলের সামনে হাই স্কুলের সামনে থেকে আমার ওরা ধরেও দশ পনেরো বিশ জন এসে ওরে ওই যে ওইটাতে মারিছে, আর আমার ওই লাথি
হুম,
ওই যাত্রীতে মনে করেন যে বাঁচাইতেছে আমার,
গুতো হাতুর দিয়ে বাঁশ দিয়ে যা যা দেবে তাই দিয়ে মারতেছে।
এই কারা কারা তাদের কি চিনতে পারছেন?
তাহলে সেকেন্ড গিয়ার যেভাবে মারছিল, সেকেন্ড গিয়ার বন্ধু এইভাবে মারছিল, আর যাত্রীতে আবার
হয়তো স্টারার্কের কোনো ভাই বাঁচতে হতে পারে
হ্যাঁ,
হাত টানতেছে, টান না দিলে মনে করেন তাহলে আর
স্টারার্কের, আমরা তো সঠিক জানি না, কারণ আমাদের বাসা তো ওইখানে না।
মানে আপনাদের অপরাধটা কি ছিল তাহলে?
আমাদের অপরাধ থেকে ওই যে আমি গাড়ি যাত্রী নামালাম কেন, আরো বাইরে ঢুকায় আমার বকছে, এই কারণে আমার সাথে দুটো কথা বললাম কেন
ও বাইরে ওর তারা কি চালা, মানে মোটর সাইকেলে ছিল?
না। বাইসাইকেল
বাইসাইকেল বাইসাইকেল
বাইসাইকেল ছিল তাদের।
বাইসাইকেল সে কিন্তু দাঁড়ায় পড়ছে, দাঁড়ায়ও বার পাশে আবার ঠেলে দিয়ে বা সামনে এসে তেরামি করে ওর সাথে গ্যাঞ্জাম করতেছে, আমাকে বকাবাজ্য করতেছে মা বোন।
এখন
এই এই শুধু শুধু এই এইটুকু। তারপরে এসে আমাকে হাতুর দিয়ে বা দিয়ে লাথি গুতো আমার গলা আমার গলায় ফাঁস ফেলছিল অলরেডি।
হ্যাঁ, এটা কি এটা কি মোহাম্মদপুর থেকেই? তারপরে আপনারা মাগুরা ঢাকা রোডে এসে আসলে কি?
মাগুরা ঢাকা রোডে এসে আমরা এই যে স্টাফদেরকে জানালাম, আমাদের ভাই বিরাদার আছে, আমাদের ইউনিয়ন অফিস আছে, মালিক সমিতি অফিস আছে, যে একটা পদক্ষেপ না নিলে আমরা গাড়িগুলো চালাবো না।
জি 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 হ্যাঁ,
এই আমরা এই যে কেবল হাসপাতাল থেকে ট্রিটমেন্ট নিয়ে আসলাম, এই ট্রিটমেন্টে কেবল আসলাম।
হুম। এখন মোহাম্মদপুর যে আপনাদের যে স্ট্যান্ড আছে তাদের কি আপনারা কি জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, আমাদের নেতা কর্মী সবাইকে জানানো হয়েছে। আমাদের গাড়ির ক্যাশ ছিল, আমার গলায় চেন ছিল, এগুলো নিয়ে গেছে।
হ্যাঁ, মানে তাদের কি পরিচয় কি পাওয়া গিয়েছে?
পরিচয় এখনো পাইছে কিনা আমি জানি না, আমরা কেবল হাসপাতাল থেকে আসছি, আমরা জানি না।
ওই স্টার্টের কারণে হয়তো কিছু হবে।
হ্যাঁ, শ্রমিক আছে আসলে তারা তারা শুনলেন আপনারা এতক্ষণ যে মোহাম্মদপুর যে রোডের যে গাড়ি বাসের চালকের সাথে আসলে কথা বলে আপনাদেরকে জানালাম যে তারা মোহাম্মদপুর যাচ্ছিল গাড়ি চালিয়ে, তারপরে ইতিমধ্যেই আসলে একটা রোডে প্যাসেঞ্জার নামানোকে কেন্দ্র করে এবং সাইকেল হয়তো বা সাইড দেওয়াকে কেন্দ্র করে আসলে এক পর্যায়ে ড্রাইভার এবং হেল্পার সহ তাদেরকে আসলে মারধর করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে তারা ইউনিয়নের এসে তাদের যে কার্যক্রমগুলো আসে তাদের লোকজনদেরকে নেতাকর্মী তাদেরকে আসলে জানিয়েছে। জানানোর পর তারা আসলে রাস্তা কিছুক্ষণ অবরোধ করে রেখেছিল এবং তাদের তার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী এসে আসলে এবং নেতাকর্মী এসে আসলে এটা ঠিক করছেন, আমরা দেখতে পাচ্ছেন। আসলে অনেকক্ষণ যাবত আসলে জ্যাম ছিল।